ধন্যবাদ সবাইকে। রাজু স্যার আমাকে খুব ভালোবাসে অবশ্যই, ওনার রিকোয়েস্টে আজকে একটা গান গাচ্ছি। গানটা ওনাকে উৎসর্গ করতেছি অবশ্যই। গানটার লেখক শাহ আব্দুল করিম, বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। প্রাণবন্ধের পীড়িতে আমায় পাগল করেছে, হাই গো প্রাণবন্ধের পীড়িতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, পাগল আব্দুল।